তো আজকে আমি FRAG Pro Shooter খেলছি এবং তিনটা ম্যাচ টানা হারছি। তার কারণ হইতেছে মোবাইলটা আটকা আটকা পড়তেছিল, কিন্তু তিন ম্যাচ খেলার পর আমি টানা জিতছি। দেখো, এটা আমার প্রথম লুজ, এটা আমার দ্বিতীয় লুজ, কারণ আমি বুঝতে পারছিলাম যে এই ম্যাচটা আমার পক্ষে জিতা সম্ভব না, তাই আমি সারেন্ডার দিয়ে দিছি। আর এটা হইতেছে আমার তৃতীয় লুজ। দেখো মোবাইল কীরকম হ্যাং দিতেছে, আমি আলটিমেটটা দিছি তাও লাগছে না, তো আমার যাইতে লেট হয়ে গেছে, আর এমনিও আমি ম্যাচটা হারতাম। তারপর আমি অপোনেন্টের বেস গিয়া ভাঙতে ভাঙতে, মানে অ্যাটাকটা শুরু করতে করতে তারা আমার বেস ভেঙে দিচ্ছে, আমার আবার মায়ের অফ আছে, মানে একটা বিদিকিচ্ছা অবস্থা। তিনবার টানা হায়রা আমার মন অনেক খারাপ হয়ে গেছিলো, কিন্তু তারপর দেখো আমি এই হ্যাং মোবাইল নিয়ে দেখাই দিছি খেলা, এবং মোবাইলটা শেষ দিকে আবার ভালো পারফরমেন্স দিছে। ম্যাচটা কীভাবে জিতে জাস্ট দেখো।
এই ম্যাচটা কীভাবে জিতি জাস্ট দেখো। এবং এরপরে যে ম্যাচগুলো খেলছি তখন মোবাইল একদম সুন্দর স্মুথ কাজ করছে এবং অনেক মজা করে জিততে পারছি। এবং প্রথম দিকে যখন আমি তিনবার হারছিলাম তখন একটা ম্যাচ আমি পারফেক্টলি খেলেও হারছিলাম, ওইটা আমি তোমাদেরকে দেখাবো, তুমি জাস্ট ওয়েট করো। শেষ এই 4 মিনিটের মাঝখানেই তোমাদের যত পচা ম্যাচ ছিল সবগুলা দেখাই দিছি। এখন মোবাইলও ভালো হয়ে গেছে, আমিও ভালো হয়ে গেছি, একদম জোস জোস ম্যাচ আছে কয়েকটা দেখো। এবং লাস্টে আমি তোমাকে ওই ম্যাচটা দেখাবো যেটার কথা একটু আগে বলছিলাম।
Order confirmed.
তোমাদের কাছে লুকানোর কিছুই নাই, কারণ তোমাদের জন্যই খেলি এই গেম। তো দেখো আমি যখন জিততে থাকি জিততেই থাকি, আর যখন হারতে থাকি টানা হারতে থাকি, দিন শেষে আমার ট্রফি বাড়ে না। জেলাও হেই কদু, মানে যে ট্রফিতে ছিলাম ওই ট্রফিতে আসি।
Order confirmed. Order confirmed.
So fight and fight and die for the things you know you love. Do what you think is right and see life do what you want. So fight and fight and die for the things you know you love. Do what you think is right and see life do what you want. So give me all the scars, I'm a human being. Cover them with tattoos so you can't see. Knew it from the start, you had problems with me and the things I could be, I just wish I had seen. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go. Watch me turn this life into something that you could never own. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go. Watch me turn this life into something that you can never own. So fight and fight and die for the things you know you love. Do what you think is right and see life do what you want. So fight and fight and die for the things you know you love. Do what you think is right and see life do what you want.
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. And once you finally get a taste of the race, you'll never look back once you felt that.
Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first.
তো অনেকগুলো ম্যাচ দেখলাম যেগুলো জিতছি। এখন আমি তোমাদেরকে একটা ম্যাচ দেখাবো যেটা আমি জেতার চেষ্টা করছি খুব, কিন্তু পারি নাই। দেখো প্রথমে আমার কীভাবে বসাই দিছে, একদম আমি কিছুই করতে পারছি না সেই। তারপর আমি নিচ্ছি হইতেছে সাইপারকে। তো সাইপারকে নিয়ে আমি আমার অপোনেন্টের বেস ভাঙার চেষ্টা করতেছি।
একটা বেস ভাঙতে আমি সক্ষম। দেখো অপোনেন্ট কীভাবে আমার বেস ভাঙতেছে। তো এভাবে ভাঙতেছে দেখে আমি ডিফেন্সে আসছি। তো একজনকে মারলাম, এখন আমি হিল করতেছি। ওকে, দেখো আমাকে মারা ফেলছে। ডান দিকে উপরে দেখো, আমাকে মারা ফেলার ঠিক আগ মুহূর্তে আমি চেঞ্জ হয়ে গেছি, যেন আমার ওই ছোটো রেসপন্স টাইমটা না লাগে। দেখো আমার কিছু করতে দিতেছে না, অপোনেন্ট সেরকম খেলছে। আর ফিউচার আমার যখন একটা জোস ভালো মোবাইল হবে, উফ কি খেলবো এই গেমটা। দেখো সে গুল গুল করে ঘুরে ঘুরে মারতেছে, তো আমি তাকে মারছি। এখন আমি যাবো হইতেছে কুইন ইউনিকর্নের কাছে। এখন আমি ডিফেন্সে ফোকাস করতেছি, কারণ আমার লাইফ একদমই নাই। হ্যাঁ, এই বাংকার অ্যাটাক করার জন্য অর্ডার দেওয়া হয়েছে। এই দেখো দূর থেকে মারতেছে আমার। এই দেখো এখানে কতগুলা, আমার কিছুই করতে দিতেছে না। এই হইতেছে দশা যখন তোমার অপোনেন্ট সেরকম প্রো পড়ে অথবা ভালো খেলে আর তোমার একদম কপাল খারাপ, তখন এই দশা। আমি কিছু করতে পারছি না। হ্যাঁ, এই ভালো মন্দ মিলে হইতেছে FRAG Pro Shooter। তো দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, বাই।